নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান এবং TBN 24-এর প্রধান সম্পাদক নাজমুল আশরাফ। স্বাগত আপনাদের দুজনকে সংবাদ সম্প্রসারণে। নাজমুল আশরাফ, আমরা যেটা আজকে প্রধান প্রতিবেদন হিসেবে আলোচনা করতে চাই সেটি হচ্ছে বিদেশি পরাশক্তি। মানে জাতীয় পার্টির চেয়ারম্যান গতকাল বলেছেন, আজকে বিএনপিও বলছে, আবার ওবায়দুল কাদের সাহেব তার বিরোধিতা করছেন, উত্তর দিচ্ছেন। আমার প্রশ্ন যে এটা তো নির্বাচনের আগে মোটামুটি স্পষ্ট, তিনটি পরাশক্তি একদম বাংলাদেশের নির্বাচন হোক, নির্বাচনে কে আসবেন আসবে পরের কথা, নির্বাচন সময় মতো হবে, এটা নিয়ে খুব তৎপর ছিল, আবার কয়েকটি তার বিরোধিতাও করেছিল। তাতে আমাদের রাজনীতিতে খুব বড় কিছু প্রভাব পড়ল কি? তো বিদেশিরা যদি সমর্থন দিয়ে থাকে আওয়ামী লীগকে ভালো, তো তিনটা পরাশক্তি আওয়ামী লীগের পক্ষে আছে, খারাপ কি?
ধন্যবাদ আপনাকে। এই বিতর্ক তো নির্বাচনের আগেও ছিল, নির্বাচন চলার সময় হয়েছে, আবার অনেকদিন পরে আসছে এবং এই বিতর্ক বহুদিন চলবে। বাংলাদেশের অনেক পুরনো নির্বাচন নিয়েই কিন্তু চলমান রাজনীতির মধ্যে বিতর্ক হয়। এখনো আপনার এই ৭৩ সালের নির্বাচন নিয়ে, ৭৯ নির্বাচন, ৮৬, ৮৮ নির্বাচন নিয়ে বিতর্ক হয়। আর ১৪, ১৮, ২৪ তো একদম দগদগে তাজা, এই নিয়ে তো বিতর্ক হবেই। আর ২৪টা যেহেতু সব শেষ। এবং বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন দেশের প্রভাব সবসময় ছিল কম আর বেশি। নির্বাচন এলে পরে সেই প্রভাবগুলো কতটা কম বেশি হয় সেটি নিয়েও কিন্তু রাজনীতি আগেও হয়েছে। এবারে নির্বাচনে যেই তিনটি দেশের সরাসরি প্রভাবের কথা বলা হয়েছে এবং যে প্রভাবের ফলে আওয়ামী লীগ আবারও নির্বাচিত হয়েছে, এটা নিয়ে খুব বেশি বিতর্ক করার সুযোগ কি আছে? কারণ ওই দেশগুলোর ভূমিকা এবং আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সরকারের ভূমিকা যা আমরা দেখেছি, এবং সবকিছু আপনি হাতে কলমে ধরে প্রমাণ করতে পারবেন না, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে যে কথাগুলো বলা হয়েছে এ পর্যন্ত, আর ওই দেশগুলোর যে ভূমিকা বা ওই দেশগুলোর পক্ষ থেকে যা কিছু বলা হয়েছে, মূলত ভারত, চায়না, রাশিয়া দ্বিতীয় পর্যায়ে, তাদের ভূমিকাটা পরোক্ষ, ভারতের চেয়ে প্রত্যক্ষ। আর বিপরীতে বিএনপির পক্ষে বা আওয়ামী লীগের বিপক্ষে আমেরিকা, তারপরে যদি ধরেন ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপ, সেই জায়গাটা মানে বিএনপির পক্ষে বা আওয়ামী লীগের বিপক্ষে কতটা স্পষ্ট ছিল তাদের ভূমিকা এবং বিএনপির ভূমিকা এবং তাদের বক্তব্য, সেটাও স্পষ্ট।
ইউরোপ।
ফলে এবারের নির্বাচনে ভারত আওয়ামী লীগের পক্ষে সরাসরি কাজ করেছে, তার সাথে ছিল চায়না এবং রাশিয়া।
আমেরিকা বিএনপির পক্ষে সরাসরি দাঁড়াতে চেষ্টা করেছে, সাথে ছিল ইউরোপ। এইটা কি আর নতুন করে বিতর্ক করার কিছু আছে? হঠাৎ করে আবার যখন জাতীয় পার্টি কিছু একটা বলে, বিএনপি কিছু একটা বলে, আওয়ামী লীগ সেটা জবাব দেয়, মানে খায়া তোর কাজ নাই, কিছু একটা বিষয় নিয়ে কথাবার্তা বলতে হবে, পাল্টাপাল্টি করতে হবে, সেটাই তারা করছে।
হুম
সাধারণ মানুষকে এত বোকা তারা ভাবে আমাদের রাজনীতিবিদরা, যে তারা যা বলবে তাই মানুষ শুনবে, তাই বিশ্বাস করবে। এতটা মনে হয় আন্ডার এস্টিমেট করা, আন্ডারমাইন করা, জনগণকে এতটা ছোট ভাবা, এতটা বোকা ভাবা মনে হয় ঠিক না। কিন্তু আমাদের রাজনীতিবিদদের তো কোনো জবাবদিহিতা নাই, তারা যা খুশি বলে যাচ্ছেন। এবং এই যে পাবলিক স্টেটমেন্ট তারা দেন বিভিন্ন অনুষ্ঠানে, আপনি তাদেরকে পাল্টা কিছু বলতে পারবেন না, জিজ্ঞেস করতে পারবেন না।
হুম হুম
আমরা যখন আলোচনা করি, আপনি পাল্টা প্রশ্ন করেন, সেটা পক্ষে বিপক্ষে যুক্তি থাকে, তথ্য থাকে, তো তারা ফ্রি স্টাইলে একচেটিয়া বলে যান, তাদেরকে ধরার জবাবদিহি করার কোনো সুযোগ নাই। শুধু কথার জবাবদিহিতা কেন, তাদের কাজেরও কোনো জবাবদিহিতা নাই। তো যেখানে কোনো জবাবদিহিতার ব্যাপার নাই, সেখানে গণতন্ত্র কোথায়? গণতন্ত্রের মূল শর্তই তো হচ্ছে জবাবদিহিতা, জনপ্রতিনিধিত্ব এবং জনস্বার্থ। এগুলো কোনো কিছুর বালাই নাই। এরকম একটা রাজনীতি নিয়ে আমরা চলছি।
জি, সে জায়গাটায় আমি একটু ডক্টর মিজানুর রহমানের কাছ থেকে শুনতে চাই বা সার্বিক বিষয়। পাশাপাশি একটা জিনিস, মানে কোনো দেশই কোনো দলই স্বীকার করে না যে তারা বিদেশিদের সহায়তা চেয়েছে, বিদেশিদের কাছ থেকে গিয়েছে। বিএনপিও খুব দাবি করে না আমরা কারো কাছে বলি নাই যে আমাদের পক্ষে স্টেটমেন্ট দেন, অথচ ইলেকশনের আগে মানে দল বেঁধে সবগুলো রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করা হয়েছে, আওয়ামী লীগের পক্ষ থেকে তো যোগাযোগ হয়েছে, এটা সবাই জানে। কিন্তু স্বীকার করতে দোষ কি? আমাদের মানে বড় মানে দেশগুলো যদি আমরা সহায়তা চাই বা সহায়তা নেই বিভিন্ন ক্ষেত্রে, সেখানে নির্বাচন নিয়ে সহায়তা চেয়েছে বলতে সমস্যাটা কোথায়?
আচ্ছা, আমি আমাদের খুব সিনিয়র সাংবাদিক নাজমুল আশরাফের সাথে আমি একেবারেই একমত। এত একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে এখন কথা বলতেছি এবং এটা হলো অসময়ে, এইটা নিয়ে দেশে আরো বহু সমস্যা আছে, এগুলো নিয়ে কেউ আলোচনা করে কিনা, কারো মাথা ব্যথা আছে কিনা আমার জানা নাই। এটা নিয়ে আমরা এখন একটা ন্যাশনাল মিডিয়ার মধ্যে টক শো করতেছি, জনৈক নেতা কি বলছে তার উপর ভিত্তি করে এখন আমাদের জাতীয় মিডিয়াতে দুর্ভাগ্যজনক এই আলোচনা আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন হবে 29 সালে, তখন হয়তো আবার করা লাগবে। দেখেন, এই গ্লোবালাইজড ওয়ার্ল্ডে এক দেশের রাজনীতিতে আরেক দেশের প্রভাব বা আরেক দেশের রাজনীতিতে অন্য আরেক দেশের টানাপোড়েন, এই বিষয়গুলো একেবারে নৈমিত্তিক বিষয়। আমাদের মনে আছে ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকায় পাশ করলো নির্বাচনে, তখন ডেমোক্রেটরা বলল যে এইটা পুরাটা পুতিন করছে, রাশিয়ার থেকে তাদের নির্বাচনকে প্রভাবিত করা হয়েছে। আমেরিকার প্রত্যেক নির্বাচনেই যারা হেরে যায় অথবা পাল্টাপাল্টি করে, তখন ওরা বলে যে রাশিয়া থেকে তাদের নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। এটা একটা নৈমিত্তিক একটা ব্যাপার। ওখানে আমি যেটা বলবো যে হ্যাঁ, একেবারে প্রত্যক্ষভাবে আমাদের নির্বাচনে প্রভাবিত করার ব্যাপারটা যেটা নাজমুল আশরাফের বক্তব্য থেকেও স্পষ্ট, সেটা হচ্ছে আমরা দেখেছি মার্কিন রাষ্ট্রদূত এবং ইউরোপিয়ান রাষ্ট্রদূতদের একেবারে সরাসরি পার্টি অফিসগুলোতে যাওয়া, আওয়ামী লীগের সাথে মিটিং করা, বিএনপির সাথে এবং বিএনপির সাথে মিলিয়ে তাল মিলিয়ে বিবৃতি দেওয়া, এবং অনেকটা মনে হচ্ছিল যেন একেবারে সরাসরি হস্তক্ষেপের মতন, আমাদের নির্বাচন কিভাবে হবে, কি হবে, সবকিছুতে যে আমেরিকান খবরদারি, দৌড়দৌড়ি, আমেরিকান যে রাষ্ট্রদূত সে প্রত্যেক দিনই এক ধরনের ব্রিফিং করতো, এখানে যেত, একেবারে মনে হতো, তখন তো মনে হচ্ছে সে একটা পার্টি করে। কেউ কেউ বলতো যে এই সে বোধহয় বিএনপির একেবারে সদস্য। তো এই হস্তক্ষেপটা এটা আমরা সরাসরি যেটা দেখছি। আর এখন যে কথাগুলো বলা হচ্ছে, আমি জানি না ভারতীয় হস্তক্ষেপ, রাশিয়ান হস্তক্ষেপ, হ্যাঁ যেটা ছিল যে একটা আন্দোলন চলছিল, সেটা হচ্ছে একটা অরাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করে তার অধীনে নির্বাচন করা, সেটা আমেরিকানরা যেভাবে জোরজাপ করছিল সেটা সেইভাবে ভারত, রাশিয়া অথবা চায়না তারা সেইভাবে একটা অনির্বাচিত সরকারের মাধ্যমে নির্বাচন করার যে ব্যাপারটা, এটা তারা সমর্থন করে নাই। এর বাইরে আমাদের যে নির্বাচনটা হয়ে গেল 7ই জানুয়ারি, এখানে আমেরিকানরা এসে ভোট দিচ্ছে, ভারতীয়রা ভোট দিতে না করছে, আমাদের ক্যাম্পেইনে তারা অংশগ্রহণ করছে, অর্থাৎ বা ইতিমধ্যে আমরা অতীতে যে নির্বাচনগুলোতে 2001 সালের নির্বাচন অথবা 9 এগুলোতে অভিযোগ আসছে পাকিস্তান থেকে টাকা নিয়ে আসছে, সেই আপনাদের পত্রপত্রিকায় এই ধরনের রিপোর্ট আসছে যে কত কোটি টাকা পাকিস্তান দিছিল একটা দলকে। তো এরকম আমি অন্তত এই বছর শুনি নাই যে বিভিন্ন বিদেশিরা এখানে টাকা দিচ্ছে, হস্তক্ষেপ করছে। এটা একটা জায়গায় জিনিসটা স্টিক করছে, একটা হচ্ছে যে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন তারা বিএনপির অথবা তাদের সমমনা দলদের দাবির সাথে একাত্ম হয়ে এখানে একটা অনির্বাচিত সরকার বসিয়ে নির্বাচন করার একটা পক্ষ তারা ছিল। আর এর বিপক্ষে যারা ছিল তারা এই এস্টাবলিশমেন্ট যেটা আছে তার অধীনেই নির্বাচন সেটা চেয়েছিল। এর বাইরে আর যে ভোটে হস্তক্ষেপ করা, কাউকে প্রেশারাইজ করা, টাকা দেওয়া, আর যেগুলো করে অন্যান্য দেশের নির্বাচনের ক্ষেত্রে, আমি অন্তত আমার মনে হয়নি এটা আমরা দেখছি। তারপর আমি বলবো বিভিন্ন দেশে তাদের যে স্বার্থগুলো আছে তারা তাদের স্বার্থে আসলে মূলত এই কথাগুলো বলে এবং তাদের মতো করে যাতে পরবর্তীতে তারা ডিসিশন নিতে পারে এবং তাদের পক্ষে যাতে সিদ্ধান্ত যায়, সেই ধরনের একটা সরকার থাকলে যে তাদের যদি সুবিধা হয়, সেই বিষয়গুলো এখন আমাদের আন্তর্জাতিক কূটনীতির এটার একেবারে বাইরের বিষয় না। এই ধরনের প্রচ্ছন্ন সমর্থন, বিবৃতি, স্টেটমেন্ট এটা অল ওভার চলে আসতেছে। তবে এই মুহূর্তে এসে আমি মনে করি না এটা একটা ইস্যু হতে পারে, এটা নিয়ে আলোচনা হতে পারে এবং যার যা ইচ্ছা বলছে আর আমরা ওটা নিয়ে টক শো করবো। এটা দেশের আরো বহু রকমের সমস্যা আছে, মানুষের আবহাওয়ার জলবায়ুর সমস্যা, মানুষের আর্থিক সংকট, এমপ্লয়মেন্ট, বিনিয়োগ, এরকম বহু হাজারো বিষয় নিয়ে মানুষ জর্জরিত।
হুম
সেখানে ওই জিএম কাদেরকে কে ধমক দিচ্ছে, কে বলছে, আর কবে কোন রাষ্ট্রদূত কোথায় আসছিল গেছিল, এগুলো মানুষের মাথার মধ্যে আছে বলে আমি অন্তত আমার জানা নাই। আমরাও তো ঘোরাফেরা করি, মানুষের সাথে মিশি। These are not the
না, ঠিক আছে, একদম একদম পরিষ্কার ডক্টর মিজান। তবে একটা কথা বললেন না, কে কি বললো তার মধ্যে, মানে একজন বিরোধী দলীয় নেতা, একজন সরকারি দলীয় দ্বিতীয় ব্যক্তি এবং আরেকজন বিরোধী মানে বিএনপির মতো একটা দলের সর্বোচ্চ পর্যায়ের নেতা, তারা কথা বলেছেন, সেটা নিয়ে কথা বলা যেতেই পারে। তবে আপনি যেটা বলেছেন, হ্যাঁ, যে এই এখন এসে এই প্রসঙ্গ নিয়ে কথা বলার কিছু নাই, সেটা একটা আলোচনা হতেই পারে। আপনারা দুজন থাকবেন, একটা বিরতি নিয়ে এসে আবারও যুক্ত হচ্ছি আপনাদের সঙ্গে। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবার স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান এবং TBN 24-এর প্রধান সম্পাদক নাজমুল আশরাফ। দুজনকে আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। নাজমুল আশরাফকে দিয়ে আবারও শুরু করি, কারণ হচ্ছে তথ্য উপাত্ত আইন নিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছে। উপাত্ত আইনের ফলে আজকে টিআইবির পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে তাতে নাগরিকদের আয় মানে তথ্য, নাগরিকদের তথ্য আসলে সুরক্ষা পাবে না, সংশোধন করার জন্য বলা হচ্ছে বারবার। সরকার এটাতে খুব একটা কান দিচ্ছে না বলেই তাদের অভিযোগ। আপনার বিশ্লেষণ শুনতে চাই।
দেখেন, কোন সরকারই জনগণের জন্য তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে চায় না। কোনো এক সময় ছিল যখন একেবারে শতভাগ সরকার বা প্রশাসন বা সরকারি দল এগুলো নিয়ন্ত্রণ করত। এখন যুগ পাল্টে গেছে, তথ্য প্রযুক্তির অনেক সুবিধা মানুষের হাতের মুঠোর মধ্যে আছে এবং গণমাধ্যম, সামাজিক মাধ্যম সবকিছু মিলিয়ে তথ্যের উৎস, যদিও এর মধ্যে অপতথ্যের প্রচুর ছড়াছড়ি আছে, তথ্য অপতথ্য যাই বলে না কেন, মানুষের জানার এবং জানানোর সুযোগটা এত বেশি বিস্তৃত হয়েছে, সরকার চাইলেও এটাকে নিয়ন্ত্রণ করতে পারে না। বরং মাঝে মধ্যে আমরা শুনি সরকারের মুখে, এটা সঠিকভাবেই বলেন তারা, যে অপতথ্য প্রতিরোধের ব্যবস্থা নেওয়া। আবার সরকারের হাতে কোনো ক্ষমতা দেওয়াটার ঝুঁকি হচ্ছে যে আপনি বললেন যে এরকম আইন করলাম অপতথ্য প্রতিরোধ করার, তো অপতথ্য প্রতিরোধ করার নিশ্চয়ই সাজা টাজা থাকবে এবং প্রতিরোধের কিছু ব্যবস্থা থাকবে, তাতে করে দেখা যাবে কি যে তথ্যই এর মধ্যে আটকে গেছে এবং তথ্য প্রকাশ বা সরবরাহের জন্য আপনি হয়তো নানা সাজা পেয়ে যাচ্ছেন।
হুম
সোজা কথা, আইনের অপব্যবহার সেটি হবে। আমরা বাংলাদেশে বহু আইনের কথা জানি, সেই বিশেষ ক্ষমতা আইন থেকে শুরু করে আমাদের এই ডিজিটাল নিরাপত্তা আইন পর্যন্ত সেগুলো আছে। কিন্তু টিআইবি যে কথাগুলো বলে, যে দাবিগুলো করে, সেগুলো খুবই যৌক্তিক, গ্রহণযোগ্য, ভালো এবং বাংলাদেশের বাস্তবতা এরকমটা হলে তো খুবই ভালো হয়, কিন্তু টিআইবি বা অন্য যে কোনো প্রতিষ্ঠান বা দেশের কোনো প্রতিষ্ঠান বা এই যে স্যারের মতো শিক্ষকরা, আমাদের মতো সংবাদকর্মীরা, আমরা তো অনেক কিছুই বলি দেশের বা সমাজের স্বার্থে, রাজনীতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে।
হুম
সেগুলো কি সরকার শোনে? সেটা শোনে না। সরকার সরকারের অবস্থানে থাকে। এখন সরকারকে ভালো কাজ করতে বাধ্য করার জন্য যেই রাজনৈতিক এবং সামাজিক শক্তি ক্রিয়াশীল থাকা দরকার, কার্যকর থাকা দরকার, সেটা আমাদের নাই। সে কারণে সরকার যা খুশি করতে পারে।
জি, সে জায়গাটায় ডক্টর মিজান আপনার বিশ্লেষণ শুনি।
দেখেন, জর্জ অরওয়েলের যে বিখ্যাত একটা উপন্যাস আছে 1984, এটা অনেক আগে প্রকাশিত উপন্যাস। ওখানে বলছিল যে এই 84 সাল ওই সময় এসে তথ্য প্রবাহ বন্ধ করে দিবে, অর্থাৎ যাদের কাছে তথ্য থাকবে তারা তাদের ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য ইনফরমেশন ফ্লোটা ব্লক তৈরি করবে, এরকম একটা আশঙ্কা উনি করছিলেন। কিন্তু এটা আসলে কার্যকর হয়নি। এখন তথ্য আটকে রাখা, তথ্যকে প্রবাহ রোধ করা, এই শক্তি এখন কারো নাই। কারণ এই ডিজিটালাইজ যুগে ইনফরমেশন প্রযুক্তি এমন একটা পর্যায়ে গেছে, আপনি কোনো কিছুই গোপন রাখতে পারবেন না।
হুম
এখন প্রশ্ন হচ্ছে এইটা, এই যেটা উপাত্ত নিরাপত্তা আইন, যেটা এটা করা হচ্ছে তথ্যের গোপনীয়তা রক্ষার জন্য। কারণ কিছু কিছু ফাইন্যান্সিয়াল অর অফিসিয়াল সিক্রেসির ব্যাপার থাকে বা কিছু ডকুমেন্টেশনের ব্যাপার থাকে, এগুলোর মধ্যে এক ধরনের কন্ট্রোল আরোপ করতে হয়। এই তথ্য সবার কাছে যাবে না, যার দরকার ডিসিশন মেকার তার কাছে যাবে। যার কারণে এই তথ্যর আবার অনেকেই মনে করে যে আমার তথ্য যেটা আমার ব্যক্তিগত তথ্য, এটা আমি আপনাকে দিব কেন? আমার ব্যক্তিগত পার্সোনাল যে অ্যাফেয়ার্স গুলো আছে, আমি ফেসবুকে কি করি, ইউটিউবে কি করি, এতে নাজমুল আশরাফের কি যায় আসে, এরকম একটা ব্যক্তিগত স্বাধীনতা আমার কিন্তু আছে।
হুম
এই আইনটা করা হচ্ছে ওর জন্যই, অর্থাৎ ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠানের যে তথ্য, এইটা চুরি করে, হ্যাকিং করে নিয়ে মানে একটা হযবরল অবস্থা তৈরি করা, ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করা অথবা প্রাতিষ্ঠানিক ক্ষতি করা, দেশের ক্ষতি করা, এই আশঙ্কাগুলো কিন্তু আছে। এই আজকাল তথ্যকে ওইভাবে আটকে রাখা যায় না। তো এই আশঙ্কা যখন থাকবে তাহলে কি করতে হবে? এই আশঙ্কা যারা তৈরি করবে, ভুক্তভোগীরা যারা একটা প্রতিকার পায়, সেই জন্য যে কোনো আইনের মধ্যে এরকম তথ্য চুরি যদি বলা হয় তথ্য, সেখানে শাস্তির ব্যবস্থা রাখতে হবে। এই আশঙ্কাটা হচ্ছে এই জায়গাটাই। নাজমুল আশরাফ যেটা বলছে যে আমাদের দেশে যে কোনো আইন মানে হচ্ছে আইন অমান্য, আইন মানতে হবে আর অমান্যকারীকে আপনাকে শাস্তি দিতে হবে। এটা হচ্ছে পৃথিবীর সমস্ত আইনেরই, পৃথিবীতে এমন কোনো আইন নাই যেটা কেবলই করা হয়েছে এর নাম কেউ আসতে, ওটা মানতে হবে, মানার জন্য করা হয়েছে, আর না মানলে প্রত্যেকটা আইনে শাস্তি আছে। শাস্তি ছাড়া পৃথিবীতে কোনো আইন নেই।
হুম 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 ঠিক আছে, একদম পরিষ্কার ডক্টর মিজান, তবে
এখন দেখেন সমস্যাটা হচ্ছে, না, না, পরিষ্কার না, পরিষ্কার না। সমস্যাটা হচ্ছে এই যখনই কোনো শাস্তির বিধান থাকবে এইটাকে অপব্যবহার হবে কিনা এই আশঙ্কাটাই টিআইবি করছে, সেখানটায় আমাদেরকে কিছু রক্ষা কবচ রাখতে হবে।
না না, সেটাই, সেটাও আমরাও করেছি, কারণ ডিজিটাল নিরাপত্তা আইন তো হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে সাংবাদিকরা কথা বলছে, ওখানে একটা ক্লজ থাকলেই তো হতো যে তথ্য উপাত্ত নিরাপত্তার বিষয়ে একটা ক্লজ থাকলেই হতো, আলাদা একটা আইন করে, মানে এটা শঙ্কা তৈরি করে।
হ্যাঁ, হ্যাঁ, সেই জায়গাটায় সেই
কারণ ডিজিটাল নিরাপত্তা আইন যখন হয়েছে ছিল তখন কিন্তু অনেক অপব্যবহার হয়েছে, এটি নিয়ে শঙ্কার জায়গাটা তৈরি হয়। আমি একটু স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলার জায়গাটায় আসতে চাই, যে হঠাৎ করে এত তীব্র তাপপ্রবাহ, তার মধ্যে এক সপ্তাহ ছুটি বাড়ানো হয়েছে, ভালো কথা, হুট করে আজকে খুলতে হলো। আজকে খোলার সঙ্গে সঙ্গে দুইটা শিক্ষক মারা গেলেন, অসংখ্য ছেলে মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। আবার এখন আমাদের টেলিভিশনে ব্রেকিং নিউজ যাচ্ছে 6টি জায়গায় আবার কালকে থেকে বন্ধ। আবার বলা হয়েছে কেউ কেউ ইচ্ছা করলে খোলা রাখতে পারবে। কি দরকার ভাই, আমাদের এখন ডিজিটাল দেশ, আমরা তো কোভিডের সময়ও ক্লাস করেছি অনলাইনে, একটা মাস অনলাইনে ক্লাস করালে কি এমন ক্ষতি আসা যায়? কি মানে শিক্ষার্থীরা কি মানে কি নিউটন থেকে শেষ হয়ে যাবে?
ক্ষতি আছে ব্যাপক। আচ্ছা, আপনি তো বাইরের থেকে বলতেছেন কথাগুলো, আমি ভিতর থেকে বলতেছি।
জি
অনলাইনে ক্লাস করলে ব্যাপক ক্ষতি আছে, বিশেষ করে এখন যে শিক্ষা কার্যক্রম চলছে এতে অনলাইনে এগুলো শেখানোর কোনো সুযোগ নাই, আউটকাম বেসড।
আচ্ছা,
আমাদের আসলে করোনাকালে যে ক্ষতিটা হয়েছিল এটা এখনো পোষায় নাই। আর অনন্তকাল আপনি গরম পড়বে, শীত পড়বে, ঠান্ডা পড়বে, এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে পারবেন না। যেটা আজকে যেটা প্রজ্ঞাপন জারি হয়েছে, কোনো জায়গায় যদি 42 ডিগ্রির উপরে চলে যায় সেখানে লোকালি স্থানীয়ভাবে ইলেকশন এটা বন্ধ রাখতে পারবেন। কিন্তু আপনি এই মে মাস জুড়ে পুরাটাই নাকি জুন মাস পর্যন্ত আমাদের এই গরম তাপদাহ থাকবে, তার মানে কি 2-3 মাস আমরা বন্ধ রাখবো? এখন আগের দিন না আপনি অনলাইনে এই এখনকার যে নতুন কারিকুলাম এগুলো অনলাইনে পড়ানোর কোনো সুযোগ নাই। ইভেন আমি ব্যক্তিগতভাবে মনে করি, কারণ আমি যেহেতু ভিতরে এটার ভিতরে আছি, অনলাইনে আসলে কোনো পড়ালেখার সিস্টেম হইতে পারে না।
হুম
It is not a system at all. আমি ব্যক্তিগতভাবে অনলাইনে পড়াতে একেবারে বিশ্বাস করি না। তো সেজন্য আমাদের সতর্ক, আমি জানি না এই বিভিন্ন স্বার্থ গ্রুপ আছে তো, আপনি দেখেন স্কুল কলেজ খোলা রাখা পক্ষে বিপক্ষে বহু রকমের যুক্তি যারা দেখাচ্ছে তাদের জন্য একটাই ইয়ে হচ্ছে যে আমরা যদি আগামী মে মাসে এরকম পুরাটা, অর্থাৎ এখন তো এপ্রিল, মে মাসে এরকম যদি উত্তপ্ত থাকে তাইলে কি আমরা স্কুল কলেজ বন্ধ রাখবো?
হুম হুম
সেই জন্য আমাদের প্রয়োজন হচ্ছে যেখানে এরকম অবস্থা তৈরি হবে, it is more than 44 2 degree, সেখানে বন্ধ করে দেন, বন্ধ রাখেন 2 দিন। আপনি ইতিমধ্যে সিলেট অঞ্চল, পুরা সিলেট এবং ময়মনসিংহের কিছু অঞ্চলে আজকে 2-3 দিন যাবৎ খুবই শীতল আবহাওয়া এবং বৃষ্টি হচ্ছে, তাহলে আপনি সিলেটে কেন স্কুল কলেজ বন্ধ রাখবেন?
হুম হুম হুম
এটা তো উৎসব না, আবহাওয়া উৎসব না। অতএব সতর্কতা অবলম্বন করেই আমাদেরকে, আমি একটা অন টেস্ট আমাদের ইউনিভার্সিটিতে ক্লাস হওয়ার কথা ছিল অনলাইনে, কিন্তু আমি যে ব্যক্তিগতভাবে অনলাইনে যেহেতু বিশ্বাস করি না, তখন আমি আজকে একটা বিজ্ঞপ্তি ওদেরকে দিলাম, সেই বিজ্ঞপ্তি অনলাইনে দিছি যে যারা যারা আশেপাশে আসেন তারা আমাদের এই ক্লাসটা হবে একদম নন, এটা কোনো হাজিরা টাজিরা নেওয়া হবে না, আমরা একটু পরিচিতিমূলক আলাপ করব।
হুম হুম
আমার ক্লাসে 80 জন ছাত্রের মধ্যে একটা ক্লাস দুইটা সেকশনে, একটাতে 65 জন আর একটা প্রায় 72 জন আমার ক্লাসে হাজির হয়েছে। বলেছে স্যার হলে টলে থাকা তো আরো কষ্টকর, কোন ওখানে এসি নাই, বরং আমাদের ক্লাসরুম এসি আছে, এসি আছে।
বুঝতে পেরেছি। জি, বুঝতে পেরেছি। আমি একটু নাজমুল আশরাফের কাছ থেকে একটু নাজমুল আশরাফের কাছ থেকে একটু শুনি।
বরং আমি মনে করছি যাদের জন্য বলছি, হ্যাঁ।
আপনি তো অবশ্যই শিক্ষক হিসেবে আপনার কথাটা বলেছেন, একটু সাংবাদিক হিসেবে নাজমুল আশরাফ কি বলেন?
না দেখেন, এই তাপ প্রবাহ এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, যেমন করে করোনা আমাদের প্রাকৃতিক দুর্যোগ ছিল।
হুম হুম
প্রাকৃতিক দুর্যোগে যেহেতু আমাদের দায় আছে কিন্তু হাত নাই, তো তার জন্য আমাদেরকে কিছু বিকল্প ব্যবস্থা নিতে হয়।
হুম হুম
মিজান স্যার ঠিকই বলেছেন যে অনলাইন বা রিমোট লার্নিং এটা কোনো ভালো অপশন বা উপায় না, কিন্তু এটা তো বিকল্প একটা উপায়।
হুম
এটা করোনার প্রায় 3 বছর সারা বিশ্বে প্রমাণিত হয়েছে। এখনো কিন্তু এই বিকল্প উপায়ে অনেক কিছুই চলে। এই যে আমরা এই অনুষ্ঠানও করছি এখন সেভাবে, ফলে বিকল্প হিসেবে এটা করা যেতে পারে, নিশ্চয়ই এর সীমাবদ্ধতা আছে।
হুম
আর তাপপ্রবাহের কারণে যেটা স্যার বলছিলেন ঠিক আছে, এলাকা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, প্রতিষ্ঠান ভিত্তিক আপনি আলাদা সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু যখন তাপপ্রবাহটা চলমান এবং আবহাওয়াবিদরা বলছে এটা আরো চলবে, ওই অবস্থায় এসে আপনি কেন আবার স্কুলগুলো খুললেন? তাহলে যে কারণে আপনি স্কুল বন্ধ করেছিলেন সে কারণটা তো দূর হয় নাই, এবং সেই একই বাস্তবতায় আপনি আবার খুলে ফেললেন।
হুম
এবং খোলার কি কুফল আপনি বলছিলেন নিজেই, কত মানুষ মারা গেল এবং কি কি দুর্ভোগ হলো আমরা সারা দেশে দেখলাম। এবং স্যার যেটা বলছিলেন যে হ্যাঁ, যার বাড়িতে এসি, গাড়িতে এসি, ক্লাসরুমে এসি, অফিসে এসি, তাদের জন্য হয়তো দুর্ভোগটা কম, কিন্তু যার বাড়িতেও এসি নাই, রাস্তায়ও এসি নাই, এবং ওখানে গিয়ে যে পৌঁছায়, আমি আজকে অনেকগুলো খবর দেখলাম, বহু স্কুলে আপনার ফ্যান পর্যন্ত ঠিক মতো চলে না, বা অনেক জায়গায় ফ্যান নাই, ফ্যান থাকলেও তো কারেন্ট নাই, এসব বাস্তবতা আছে।
হুম
ফলে আপনি কিন্তু অনেক কষ্টকর একটা পরিস্থিতি মধ্যে ফেলে দিচ্ছেন অনেক বড় একটা জনগোষ্ঠীকে, ছাত্র, শিক্ষক, কর্মচারী যদি ধরি। সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, গোটা জুন মাস বন্ধ রাখলে, গোটা মে মাস বন্ধ রাখলে নিশ্চয়ই যে ক্ষতি হবে এটা কাটিয়ে উঠতে সমস্যা লাগবে। কিন্তু আমরা তো বাংলাদেশের আবহাওয়াবিদ, যদিও আবহাওয়ার খবর নিয়ে খুব বেশি আশ্বস্ত হওয়ার কোনো কারণ নাই, বাংলাদেশের আবহাওয়াবিদরা কিন্তু বলছেন যে মে মাসের শুরুতেই বৃষ্টি হবে।
হুম
তাহলে তো কয়েকটা দিন ছিল মাত্র, এর মধ্যে আমরা কেন এটাকে বাড়াতে পারলাম না, আবার খুলে ফেললাম, এখন বিচ্ছিন্নভাবে সিদ্ধান্ত নিচ্ছি। আমার যেটা মনে হচ্ছে যে সামগ্রিক পরিস্থিতি, মানে শিক্ষা প্রতিষ্ঠানের বাস্তবতা, তাপদাহের বাস্তবতা, এবং এই ব্যাপারে বিশেষজ্ঞ, আবহাওয়াবিদ, যা কিছু বলি, জনগোষ্ঠী যারা জড়িত আছে, সবকিছু মিলে একটা পরিকল্পিত সিদ্ধান্ত মনে হচ্ছে না। তাৎক্ষণিক বিচ্ছিন্নভাবে যখন যেমন মনে হচ্ছে, যেখানে যেমন মনে হচ্ছে, যে যা মনে করছে, ওরকম ভাবে জিনিসগুলো হচ্ছে, যার ফলাফল আমরা এরকম দেখছি, মানুষের দুর্ভোগ, দুর্গতি, মৃত্যু ইত্যাদি পর্যন্ত।
হুম জি, একদম, মানে শিক্ষামন্ত্রী যদিও বলেছেন যে 42 ডিগ্রি,
না, এই স্কুল খোলার আগেও কিন্তু নাজমুল, এই স্কুল যখন খুললো, আজকে তো খুললো, এর আগেও দুজন দুজন করে মারা গেছে।
হ্যাঁ
এটার কারণে লোক মারা গেছে আমি I don't think so, এটার কোনো কারণ নেই।
না,
আমাদের অবশ্যই বিদ্যুৎ, পাখা এগুলোর নিশ্চয়তা দিতে হবে, এগুলোর ব্যবস্থা করতে হবে। এগুলো না থাকলে স্কুল খুলবে না, কারণ বিদ্যুৎ থাকবে না কেন? আমরা এখন কেন বলা হয় 26,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করি, কেন স্কুলে বিদ্যুৎ থাকবে না?
উৎপাদন করি না, সক্ষমতা আছে স্যার, উৎপাদন করতে পারি না, সক্ষমতা আছে, 15-16 হাজার পর্যন্ত উৎপাদন করি, কিন্তু সেটা নিয়েও নানা ধরনের কথাবার্তা আছে, টাকা পয়সা দিচ্ছে না, টাকা পয়সা নাই, সংকট, জ্বালানি সংকটের কারণে বিদ্যুৎ।
এটা সক্ষমতা আছে, আমরা 16,000 17,000 17,000 মেগাওয়াট উৎপাদন করি, এই বিদ্যুৎ কেন থাকবে না? হ্যাঁ, না না, কোনো সংকট না, বিদ্যুৎ স্কুলে বাধ্যতামূলক দিতে হবে। আপনি বরং ওইগুলো করেন, স্কুলে পাখা ঠিক থাকতে হবে, বিদ্যুৎ থাকতে হবে।
হ্যাঁ,
এবং তবে এটা যদি একটা অসহনীয় পর্যায়ে চলে যায়, লোকালি এটা বন্ধ হবে। আদারওয়াইজ আপনি যে ক্ষতি অলরেডি হয়ে গেছে, কারণ আপনি রোজার মাসটাও আপনি ওই সময় একবার 15 দিন বন্ধ বাড়াই দিচ্ছেন, কারণ এটা কাভার করার কোনো স্কোপ নাই।
হুম হুম,
এটা এইভাবেই চলতে হবে। যদি একবার অসহনীয় পর্যায়ে যায়, আদারওয়াইজ কিন্তু আপনাকে স্কুল চালু রাখতেই হবে।
জি জি, শিক্ষামন্ত্রী তাই বলেছেন যে 42 ডিগ্রি প্লাস হলে সেখানে স্থানীয়, জি
মিজান স্যারকে একটা ছোট্ট তথ্য দেই। আমি কিন্তু এখন বিদ্যুৎবিহীন আছি। অনুষ্ঠানটা যখন শুরু করি তখন বিদ্যুৎ ছিল, এরপরে বিদ্যুৎ চলে গেছে।
না, সেটাই আমি বলার চেষ্টা করলাম আর কি। যাই হোক, শিক্ষামন্ত্রী বলেছেন যে 42 ডিগ্রির উপরে গেলে যেখানে যদি যায় সেখানে বন্ধ রাখা, পাশাপাশি এই যে ফ্যান এবং এসি যেসব স্কুলে আছে, কলেজে আছে সেগুলো চালাতে পারে, সেই জায়গায় সামগ্রিকভাবে বিচ্ছিন্নভাবে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, সেই কথাটা বলেছেন।
না, সেটা লোকাল কোনো ছোট সমস্যার কারণে, এটা যে
একটু থাকবেন, একটা বিরতি নিয়ে ফিরে এসে আরও একটা বিষয় নিয়ে আলোচনা করে শেষ করতে হবে আজকের অনুষ্ঠান। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরও একটা বিরতির সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন অধ্যাপক ডক্টর মিজানুর রহমান এবং নাজমুল আশরাফ। নাজমুল আশরাফ, আমেরিকাতে যে ঘটনাটা ঘটে গেল আজকে শনিবার, মানে আমাদের গত স্থানীয় সময় দুপুর, দুজন বাংলাদেশিকে গুলি করে হত্যা করা হলে এখন পর্যন্ত হত্যাকারীদেরকে শনাক্ত করা যায় নাই। এর গত মাসেই একজন বাংলাদেশি যুবককে পুলিশ গুলি করে মেরেছে, মানে সেগুলো আমাদেরকে আতঙ্ক ছড়ায় অবশ্যই। নাজমুল আশরাফ, নাজমুল আশরাফের কথা শুনতে পাচ্ছেন?
আনমিউট করতে হবে, আশরাফ, আনমিউট করতে হবে।
নাজমুল আশরাফ শুনতে পেয়েছেন আপনি? কোনো কারণে সমস্যা হচ্ছে, আমি একটু অধ্যাপক মিজানের কাছ থেকে শুনি, তারপরে নাজমুল আশরাফের কাছে আবার যাব। অধ্যাপক মিজান, মানে এরকম একটা শিখ, হ্যাঁ
দেখেন, এইটাই আমেরিকা একটা নৈমিত্তিক ব্যাপার। আমেরিকায় প্রতিদিন গুলিতে সবাই হাতে আর্মস আছে, যে কোনো কারো ঘটনা ঘটলে আমাদের এখানে যেরকম হাতাহাতি মারামারি করি, ওখানে গোলাগুলি হয়। এটা মানে আর্থিক অবস্থার কারণে হোক বা আমেরিকাতে সবার কাছে বন্দুক আছে, এবং বন্দুক মানে কি আপনি শুনে আশ্চর্য হবেন, AK-47 থেকে আরম্ভ করে ইভেন ছোটখাটো কামান পর্যন্ত পার্সোনালি কিনতে পারে এবং রাখতে পারে। তো ওরকম একটা সোসাইটিতে এই নৈমিত্তিক একটা ব্যাপার, এই গুলি করে মানুষ মারার যে বিষয়টা। বাট ইদানিংকালে যেটা এগুলো বিশেষ করে এশিয়ান অথবা ব্ল্যাক, এদের উপরে পুলিশি নির্যাতন এবং যারা এক ধরনের আমরা বলবো বর্ণবাদী, তাদের হামলার পরিমাণটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। তো এইটা একটা হতে পারে এক ধরনের ডিপ্রাইভেশন, যে ওখানেও প্রচুর বেকারত্ব এবং চাকরি সংকট টঙ্কট এগুলো থাকার কারণে হোয়াইটরা তারা মনে করে যে তাদের এই কর্মসংস্থান বা তাদের অর্থনীতিতে এই লোকগুলো যাদেরকে তারা বাইরের লোক মনে করে তারা একটা হিস্সা নিয়ে নিচ্ছে। এটা হতে পারে একটা। আর আরেকটা হচ্ছে বর্ণবাদিতা অথবা অন্যান্য যে সামাজিকভাবে মানুষের প্রতি ঘৃণা, এইগুলোর অনেকগুলো কিন্তু আমেরিকান সোসাইটিতে এখন এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এই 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 এটার ধরনটা। তো এরই ফল হচ্ছে এটা। আর এর বাইরে আরেকটা হচ্ছে, আমরা যত বলি আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে বেহেশতের মতো সুশৃঙ্খল, এরকম আমেরিকায় অনেক শহরেই সেই অবস্থাটা বিরাজ করে না। বিশেষ করে বড় শহরগুলোতে, শিকাগো, নিউ ইয়র্ক, এগুলোকে ছিনতাই, রাহাজানি, চুরি এগুলো হতে পারে বলে যে ওখানে ধরা হয়, বিচার হয়, কিন্তু এগুলো থেমে নেই। আমেরিকার জনসংখ্যা আমাদের মাত্র দ্বিগুণ, আমাদের 16 কোটি, ওদের 30-35 কোটি। আমেরিকাতে এই মুহূর্তে 22 লক্ষ লোক জেলে আছে, আর আমাদের জেলের সর্বোচ্চ জেলের ক্ষমতা হচ্ছে 67,000, এর বেশি লোক রাখার ক্ষমতা নাই আমাদের। অর্থাৎ আমেরিকার হিসাবে আমাদের 10 লাখ লোক জেলে থাকার উচিত ছিল, কিন্তু এই 22 লক্ষ লোক জেলে থাকার পরও আমেরিকা কিন্তু অপরাধ কমতেছে না।
হুম
অপরাধের পৃথিবীতে হাইয়েস্ট অপরাধ প্রবণতা যে দেশে আছে এর মধ্যে কিন্তু আমেরিকা একটা।
হুম
এখন আমরা তো অর্থনৈতিক কারণে নিরাপত্তার এসে সেটা অজুহাত দিয়ে আমরা অনেকে বিদেশ আমেরিকায় যাওয়ার স্বপ্ন রাজ্য, কিন্তু সেখানেও কিন্তু এখন আর এই নিরাপত্তা বিষয়টা কিন্তু সব কোয়ার্টার থেকে বলা হচ্ছে যে America is not that much secured country.
জি, বুঝতে পারছি।
এটাই বলবো আমরা। আর আমাদের বাংলাদেশে যারা হত্যার শিকার হয়েছে অবশ্যই সেটার প্রতিকার আমরা চাইবো এবং বিচার, দোষীদের বিচার আমরা অবশ্যই দাবি করবো। এর বাইরে এখন আপাতত কিছু তো বলার নাই।
জি জি, নাজমুল আশরাফ, আপনার কাছ থেকে আসতে চাই যে আমার, হ্যাঁ, বাট ডক্টর মিজান যেটা বললেন 67,000 সক্ষমতা আছে, কিন্তু জেলে কিন্তু অসংখ্য আছে, মানে ডাবল ট্রিপল লোকজনও আছে সেখানে।
না না, এটাও এই তথ্যটা ঠিক না, এটা অসংখ্য, এটা 65 লাখ 60 লাখ যেগুলো বলে, হ্যাঁ, এটা 67
না, সেটা হবে না। 67,000-এর জায়গায় 67,000-এর জায়গায় হয়তো 2 লাখ হতে পারে, কিন্তু তার জি
না 2 লাখও না, এটাও হিসাব আছে এক্স্যাক্টলি। ওটাই আমাদের ঈদের আগে এটি অ্যারাউন্ড 70-72 ছিল আমাদের, হাজার ছিল জেলে, এর বেশি লোক ছিল, লক্ষ লক্ষ লোক জেলে আছে, এগুলো হিসাব ঠিক না।
জি, আমি নাজমুল আশরাফ একটু আমেরিকার প্রসঙ্গে চাই, যেহেতু বাংলাদেশের। হুম, নাজমুল আশরাফ।
শোনেন, আমেরিকাতে মানুষ মারা আমাদের দেশে মশা মারার মতো অবস্থা। আমি যে গণমাধ্যমে কাজ করি এটির জন্য আমরা প্রতিদিন সারা আমেরিকার খবর আমরা পরিবেশন করি এবং তাতে করে প্রতিদিন গোটা আমেরিকাতে একেবারে 50টা স্টেট এবং প্রতিটি শহর যে পরিমাণ অপরাধের ঘটনা আমরা প্রচার করি, সবকিছু আমরা করি না, যেটুকু আমরা প্রচার করি, এরকম ঘটনা যদি কিয়দংশ অন্য কোনো দেশে ঘটতো, ওই দেশটাকে আর দেশ বলা হতো না।
হুম হুম হুম
মানুষ মারা ওখানে কোনো ব্যাপারই না। বাংলাদেশি মারা যাচ্ছে বলে আমরা এত গুরুত্ব দিচ্ছি, ওরা তো আমেরিকান আসলে।
হুম হুম
এবং আমেরিকানরা কিভাবে মারা যায়, পথে ঘাটে আপনার ছুরিকাঘাতে মৃত্যু, বন্দুক হামলায় মৃত্যু, ধাক্কা দিয়ে ট্রেন নিচে ফেলে মৃত্যু, এগুলো তো হরহামেশার ব্যাপার।
হুম
আর যেগুলো বড় ঘটনা পৃথিবীর ইতিহাসে খুব কমই আছে, সেটি হচ্ছে স্কুলে ঢুকে পাইকারি হারে আপনি গুলি করে শিশুদেরকে মেরে ফেলছেন, আপনি শপিং মলে ঢুকে পাইকারি হারে নিরীহ মানুষ মেরে ফেলছেন, আপনি মসজিদে ঢুকে, গির্জায় ঢুকে, প্যাগোডায় ঢুকে, বিভিন্ন অনুষ্ঠানে ঢুকে, কনসার্টে ঢুকে আপনি পাইকারি হারে মানুষ গুলি করে মেরে ফেলছেন।
হুম
পৃথিবীতে দ্বিতীয় আরেকটা দেশ আছে আমেরিকার মতো এরকম ঘটনা হরহামেশাই ঘটে, এবং তাদের দেশে আপনার এই যে অপমৃত্যু, সন্ত্রাসে মৃত্যু, বন্দুক হামলায় মৃত্যু, আপনার এগুলোর যে রেকর্ড অন্য কোনো দেশের সাথে এর তুলনা হয় না।
হুম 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 জি
এবং জননিরাপত্তা, আপনি রাস্তা দিয়ে চলবেন, আপনি মুসলমান না আপনি কালো না আপনি এশিয়ান না আপনি আফ্রিকান,
হুম জি একদম নাজমুল আশরাফ, একদম সময় একদম শেষ, বিষয়টা নিয়ে আমার সুযোগ থাকলে অবশ্যই আরেকদিন আলোচনা করবো বড় করে। নাজমুল আশরাফ, ডক্টর মিজানুর রহমান, দুজনকে অনেক ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল নিটল টাটা নিবেদিত আজকে সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গে থাকবেন।